মোবাইলের বয়স কতদিন হয়েছে এবং মোবাইলটি অরিজিনাল কিনা খুব সহজে চেক করতে পারবেন। এজন্য প্রথমে মোবাইলের বক্সটি হাতে নেবেন। বক্স থেকে আইএমইআই ওয়ান, আইএমইআই টু এই নাম্বারগুলো খুঁজে বাহির করবেন, খাতায় নোট করে নেবেন। যে কোনো একটি আইএমইআই নাম্বার নোট করে নিলেই হবে, পনেরো সংখ্যার। আপনার কাছে যদি মোবাইলের বক্সটি না থাকে তাহলে মোবাইলের সেটিংস থেকে খুব সহজে আইএমইআই নাম্বার সংগ্রহ করতে পারবেন। এই জন্য মোবাইলের সেটিংসে চলে আসবেন। যে মোবাইলের বয়স চেক করতে চান সেই মোবাইলের সেটিংসে চলে আসবেন। নিচের দিক থেকে অ্যাবাউট ডিভাইস, অ্যাবাউট ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, স্ট্যাটাস, স্ট্যাটাস সেটিংসে ক্লিক করবেন। আইএমইআই ওয়ান, আইএমইআই টু এখানে কিন্তু শো হচ্ছে। আপনি যে কোনো একটি আইএমইআই নাম্বার কপি করে নেবেন, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে কপি করতে পারবেন। ডায়াল প্যাড থেকে star hash zero six hash dial করে মোবাইলের আইএমইআই নাম্বারও চেক করতে পারবেন। এই সিস্টেমটিও দেখিয়ে দিলাম যেন আইএমইআই নাম্বার খুঁজে পেতে সমস্যা না হয়। মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করে ওপেন করবেন। সার্চ বক্সে আইএমইআই চেক লিখে সার্চ করবেন। ইন্টারনেট অথবা ওয়াইফাই কানেকশন অন রাখতে হবে এই কাজটি করার সময়। আইএমইআই ডট ইনফো এই ওয়েবসাইটে ক্লিক করবেন। নতুন একটি পেজে নিয়ে আসা হবে। এখান থেকে এই বক্সে ক্লিক করে আইএমইআই নাম্বার টাইপ করবেন। কপি করে রাখলে পেস্ট করে দিবেন। পনেরো সংখ্যার আইএমইআই নাম্বার টাইপ করার পর চেক আইএমইআইতে ক্লিক করবেন। আইএমইআই ওয়ান অথবা টু যে কোনো একটির পনেরো সংখ্যা টাইপ করে চেক আইএমইআই চাপ দিলেই কিন্তু আপনার মোবাইলের নাম উপরের দিকে শো হবে, নাম মডেল উপরের দিকে থাকবে। নিচের দিকে চলে আসলে মোবাইলের ফটো দেখতে পারবেন। মোবাইলটি অরিজিনাল কিনা আপনি কিন্তু এভাবে চেক করে নিতে পারবেন। যদি আইএমইআই নাম্বার দিয়ে চার্জ করলে মোবাইল নাম এবং মোবাইলের ডিটেলস না আসে তাহলে মনে করবেন মোবাইলটি কপি। নিচের দিকে চলে আসলে এখানে দেখুন মোবাইলের সব ইনফরমেশন শো হচ্ছে। আমার এই মোবাইলটি রিলিজড হয়েছিল দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সালে মোবাইলটি মার্কেটে এসেছিল, তিন বছর হয়ে যাচ্ছে। আপনার মোবাইলটি কত সালে মার্কেটে এসেছিল এখান থেকে দেখতে পারবেন। মাস শো থাকবে, আমার এখানে মাস শো হচ্ছে না, এই মোবাইলের মাস শো হচ্ছে না। খুব সহজে কিন্তু এখান থেকে বয়স দেখতে পারবেন। নিচের দিকে ফুল ডিভাইস এই অপশনে চাপ দিলে মোবাইলের আরও ইনফরমেশন চলে আসবে। ক্যামেরা রেজুলেশন সহ ব্যাটারি সব কিছু এখানে পেয়ে যাবেন। এই মোবাইলের সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। মোবাইল কেনার সময়ও কিন্তু আপনি আইএমইআই নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন মোবাইলের ডিটেলস, মোবাইলটি কপি কিনা। আর পুরাতন মোবাইল কিনলে অবশ্যই চেক করে দেখবেন মোবাইলের বয়স কতদিন হয়েছে। আর এখন চাইলে আপনার মোবাইলটিও চেক করে দেখতে পারেন কতদিন বয়স হয়েছে।